হ্যালো, ABS Creation পক্ষ থেকে সবাইকে নমস্কার। সবাই কেমন আছেন? আজকে আমার আমি আপনাদেরকে আমার বাপের বাড়ির হোম ট্যুর করে দেখাবো। তো এই বাড়িতে হচ্ছে যে আমরা কাজিনরা যারা আছি, ভাই বোন সবাই আমাদের অনেকটা সময় পার করেছি এ বাড়িতে। আর এ বাড়ির বয়স হচ্ছে আমার মেজ বোনের বয়স যত, এ বাড়ির বয়সও অতটুকুই। তো এটা হচ্ছে বারিন্দা, আমাদের একটা খোলামেলা বারিন্দা, এখানে সব ধরনের খাওয়া দাওয়া প্রোগ্রামও হয়ে থাকে। যাই হোক, এটা হচ্ছে যে আমাদের মাঝখানের রুম। আমরা মাঝখানের রুম বলি না, এটা আমরা হচ্ছে যে ঠাকুরমার রুম বলে থাকি, কারণ হচ্ছে আমার ঠাকুরমা যখন ছিল এই রুমেই থাকতো। তো এই জন্য তখন থেকে ঠাকুরমার রুম বলতে বলতে এখনও উনি চলে গেছে, কিন্তু আমাদের রুমটার নাম চেঞ্জ হয় নাই। এটা হচ্ছে আমাদের ভিতরের রুম। তো আমাদের রুমগুলো মোটামুটি গোছানোই আছে, বৃষ্টি তো এই জন্য একটু মানে কেমন কেমন জানি হয়ে আছে। এটা হচ্ছে যে আমাদের রান্নাঘরে যাওয়ার গলি, আর এটা হচ্ছে যে আমাদের রান্নাঘর, যেখানে আমার মা রাত দিন চব্বিশ ঘন্টা কাটায়। এটা আমার মা না, আমিও রান্নাঘরে রাত দিন চব্বিশ ঘন্টা কাটাই। তো হচ্ছে আমার মা এদিকে রান্না করতেছে। এটা হচ্ছে বাথরুম, আর এটা হচ্ছে রান্নাঘরের সাইডটা পাশে, যদিও বা বৃষ্টি হচ্ছে যার কারণে জঙ্গল হয়ে আছে। এটা হচ্ছে ছাদে ওঠার সিঁড়ি। ছাদে ওঠার পর হচ্ছে যে এখানে হচ্ছে মেনলি আমাদের ঠাকুরঘরটা, যেটা অনেক যখন আমরা এখানে উঠেছি, মানে এই ঘরে ঢুকেছিলাম, তখন থেকে আমাদের মানে ঠাকুরঘরটা ছাদেই আছে। তো এরপরে হচ্ছে বাইরের মানে গাছগাছালি, যেটা আমার মা লাগিয়েছে, আমার বোনরা লাগাইছে। আর হচ্ছে বৃষ্টি হওয়ার কারণে ছাদে এখনো পানি আছে, শ্যাওলা হয়ে গেছে। খুবই সাবধানতা অবলম্বন করে কিন্তু আমি ছাদে হচ্ছে ভিডিওটা করতেছি। যাই হোক, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, ফলো অ্যান্ড শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসা এই সব কিছু। নমস্কার।